তুই ওর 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 হাত দিয়ে বটিটা নিয়ে কোপাইছো।
ওর হ্যাঁ, ওর হাত তুই কোপাইছো।
ও, আমি আমার দিদির হাত দিয়ে বটি নিয়ে কোপাইছি।
হ্যাঁ, তুই তো এখন তুই তুই তোর দিদি
হ্যাঁ, তুই তো কেস সাজার মানে কেস দিয়ে বাঁচার জন্য রেকর্ডিং করে রাখতে আছিস, তাই সেরকম ভাবে রেকর্ডিং কর।
তোর দিদির চুল ধরে দুললে বলছে,
তুই কোপাইছো,
হ্যাঁ,
আমি কিন্তু চাপা পড়ে গেছি, আমার কোমর
ঠিক আছে? এটা যে কোপ খাইছে সেও কবে।
যে কোপ খাইছে সেও কবে?
ফ্র্যাকচার হয়ে গেছে। ওই কনি কবে রন কোপাইয়ে গেছে, ওর দিদিরে আর মারে কোপাইতে গেছিল, আমি ঠেকাইতে গেছি, সেই কোপ আমার মাথায় লাগছে।
হুম।
তো যার গায়ে লাগছে সেই কবে, তার কাছ দিয়ে সব প্রমাণ হবে, তার কাছ দিয়ে প্রমাণ হবে।
মানে আমি এখন বলতে বলতে পারতাছি যে তোমার মাইয়া এত ভালো নাটক কি করে পারে, যার মা এরম দুই মিনিট পরে নিজের ছেলেরে ফাঁসানোর জন্য কি বটি দিয়ে নাকি আমি কোপ দিছি।
তোর দিদি তোর ওর নাটক করতে করতে হ্যাঁ, তোর দিদি এখন থানায় যাবে।
এই কথাটা শোনার পর তো যে কেউ বলবে যে বটিটা দিয়ে আমি কোপ দিয়ে ওখান দিয়ে পালিয়ে গেছি। হ্যাঁ, এরকম স্টেটমেন্ট আমার বাবা আর মাই দিচ্ছিল। যার কথাগুলো শুনতে পাচ্ছিলে সে হচ্ছে আমার বাবা আর মাই। তোমরা ভাবো, যদি নিজের মেয়ে কোপাতে এসেছিল সেই কেসটা ঘুরিয়ে যদি বলে আমি নাকি আমার দিদিকে আর মাকে কোপাতে গেছি, সে যদি এই কেসটাকে এরকমভাবে বানাতে পারে, আমি ভাবছি আমার বাবা আর মা দিদিকে বাঁচানোর জন্য আর কত ধরনের নাটক করবে আর কত নিচে নামবে। এ দিয়ে তোমরা আমায় ডিরেক্টলি কিছু বলেই দিতে পারো, তোমাদের যেই প্রবলেমটা আমায় নিয়ে আমায় বলে দিতে পারো। আমি চাই না অন্য কারোর হাতে নিজের জীবনটা শেষ হয়ে যায়, আমি চাই প্রথম দিয়েই তোমরা ভালো থাকো। সে তো তোমাদের ভালো থাকতে গেলে তোমাদের যা আমায় বলো আমি অবশ্যই করব, কিন্তু এরকমভাবে অন্তত আমায় ফাঁসিও না। এবার যে রেকর্ডিংটা শোনাবো সেখানে আমার মাই পুরো সত্যিটা বলবে যে কে কার গায়ে হাত তুলেছিল কি না। কারণ আমার দিদির ভিডিওতে এসে আমি জানি আবার মিথ্যে বলা শুরু করবে। দিদিকে বাঁচাতে গিয়েছে আমায় কত রকমের ভাবে কত দিক দিয়ে ছোট করবে, কত নিচে নামাবে, তা আমি এখন কল্পনাও করতে পারি না। তোমরা আর একটা রেকর্ডিং শোনো।
আর ও আমি যতটা দেখেছি ওরম টাইপের ছেলে নয়। হ্যাঁ, একটু হট টেম্পার, বাট এরম ধরনের মারধর করতে পারবে বলে এরমটা আমার মনে হয় না কাকিমা। আমি তো ওর সাথে ধরো অনেক দিন ধরেই মিশছি,
হুম।
সেই দিক থেকে আমার মনে হয় না এই জিনিসটা করতে পারে বা কিছু। আমি জানি না পুরোটা তোমাদের ফ্যামিলি ব্যাপার কি হয়েছে। আমাকে যেটুকু কালকে রেকর্ডিং শোনালো তার সেখানে তো দেখলাম তুমি বল
ওর কাছে ভিডিও করা আছে, সেইটা কি তোরে দেখাইছে?
আহ, ওই দিদির মারধরের ভিডিওটা তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা দেখিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওটাতেও তো দেখলাম ও তো গায়ে হাত তোলেনি তখনই, ওটাতেই অ্যাকচুয়াল দেখলাম যে
ওটা কি আগে তখনই আবার গৌরী মনে হয় ওরা চড়থাপ্পড় দেশে দে নাই সেটা কব না, মনে হয় চড়থাপ্পড় বা মুখে আঁচড় লাগুক যাই হয়েছে, দেওয়ার পরে তখনই গৌরী চুলের মুঠি ধরেছে।
হুম। ও ও আমাকে বলছিল কি বলতো, আমি নিজেকে বাঁচানোর জন্য ওটা করতে বাধ্য হয়েছি, কিছু করার ছিল না।
নিজেরে বাঁচানোর জন্য মানে ওরে এমন কি মারছে ওর দিদি, ওর মার তুই তুই চিনিস ওরে?
আহ, মুখে মুখ।